প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা কি কখনো ভেবে দেখেছি পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন? মাছ কেন পানিতে বসবাস করে? আবার ধরুন, যেখানে সকল প্রাণীকে আল্লাহর নামে জবাই করে খাওয়া হালাল করেছেন, শুধু মাছকেই কেন আল্লাহ তাআলা মৃত খাওয়াকেও হালাল করলেন? ভাই বোনেরা, আমরা জানি আমাদের সবার মনে কম বেশি এই প্রশ্নগুলো এসে থাকে। তাই আপনাদের এই সম্পর্কে হাদিস থেকে কিছু চমকপ্রদ ব্যাখ্যা দিব। তাহলে চলুন শোনা যাক। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হে আলী, পৃথিবীর অন্য সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন এবং মাছ কেন পানিতে বসবাস করে? জবাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাছেরও জবান ছিল এবং তারাও কথা বলতে পারত, কিন্তু তারা নিজেদের ওপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাআলা তাদের জবান কেড়ে নিয়েছেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ইবলিশ আদম আলাইহিস সালামকে সিজদা দিতে অস্বীকার করায় তাকে আল্লাহ তাআলা বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন। ইবলিশ দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে লাগলো। সবার প্রথমে সে কুমন্ত্রণা দেয় মাছকে। ইবলিশ মাছকে বলে, সাবধান, মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে। ওই সময় মাছেরা জল ও স্থলে চলাচল করতে পারত এবং তারা কথাও বলতে পারত। ইবলিশ মাছদের বলল, মানুষ পৃথিবীতে এসে তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে। মাছেরা ইবলিশের এই কথা শুনে চমকে গেলেন এবং সমুদ্রের অন্যান্য প্রাণীদের মানুষের বিরুদ্ধে এইসব কথা বলতে এবং সবাইকে একত্রিত করতে লাগলো। তখন মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়ার পাশাপাশি স্থলে চলাচলও বন্ধ করে দেন। এরপর থেকে মাছ আর কথা বলতে পারে না এবং শুধু পানিতেই বসবাস করে। শুধু তাই নয়, মাছের জন্য মহান আল্লাহ তাআলা নতুন একটি বিধান জারি করলেন। মাছ জবে করে খাওয়ার প্রয়োজন নেই, তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থাতেই কাটা যাবে এবং খাওয়া যাবে। বস্তুত মাছ ছাড়া অন্য কোনো প্রাণী জবে করার আগে মৃত অবস্থায় খাওয়া জায়েজ নয়। এজন্য অন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবে করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। মাছদের বলা হয়েছে, তোমাদের যখন পানি থেকে উঠানো হবে তখন তোমরা ছটফট করতে করতে মারা যাবে। এজন্য মাছদের যখন পানি থেকে উঠানো হয় তখন তাদের দেহের সমস্ত রক্ত তাদের গলার কাছে থাকা একটি বিশেষ গ্রন্থিতে এসে জমা হয় এবং মাছের শরীরের মাংস দূষিত রক্ত থেকে পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ।
স্থলভূমিতে পশুপালনের জন্য মানুষকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু সাগরে আল্লাহ তাআলা বিভিন্ন জাতের মাছের ব্যবস্থা করেছেন। মাছ খাদ্য হিসেবে যেমন উৎকৃষ্ট তেমনই সহজলভ্য। মহান আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শন বর্ণনা করতে গিয়ে সাগর ও মাছের প্রসঙ্গ টেনেছেন। তিনি এরশাদ করেন, দুই সাগর এক ধরনের নয়, একটির পানি সুমিষ্ট ও সুপেয়, অন্যটির পানি লোনা। প্রত্যেক থেকে তোমরা তাজা গোশত আহার করো। সূরা ফাতিহের উল্লেখিত আয়াতে তাজা মাছ বোঝাতে টাটকা গোশত শব্দটি ব্যবহার করা হয়েছে। এতে ইঙ্গিত করা হয়েছে অন্যান্য হালাল জীবের মতো মাছকে জবাই করা জরুরি নয়। এছাড়া হাদিসে মৃত মাছ খাওয়াও বৈধ বলে ঘোষণা করা হয়েছে। মানব জীবনে মাছের গুরুত্বের কথা বিবেচনা করে ইহরাম অবস্থায়ও মাছ শিকারের অনুমতি দেওয়া হয়েছে। তো ভাই ও বোনেরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।